আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন, বিশেষ করে অনেকেই হচ্ছে পোল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তার প্রায়ই আমাদের কাছে জানতে চান যে পোল্যান্ড ট্যুরিস্ট ভিসা বর্তমান রেশিও বা আপডেটটা কি, আমরা যদি বর্তমানে অ্যাপ্লাই করি তাহলে ভিসা হওয়ার চান্সেসটা কীরকম। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি Bangladesh থেকে পোল্যান্ড শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ভিসা অ্যাপ্রুভ হওয়ার চান্সেস বা বর্তমান রেশিওটা কীরকম আছে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা অনেকেই হচ্ছে পোল্যান্ডে যেতে চান এবং বর্তমান সময়ে কিন্তু ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করা যাচ্ছে পোল্যান্ডের জন্য। Bangladesh থেকেই আপনি ফাইলটা সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে সুইডেন এম্বাসির মাধ্যমে আপনার পোল্যান্ডের ফাইলটা রেডি করে সাবমিট করবে, because Bangladesh এ পোল্যান্ডের প্রতিনিধিত্ব করছে হচ্ছে সুইডেন এম্বাসি। সো আপনি সুইডেন এম্বাসির মাধ্যমে শুধুমাত্র আপনার শর্ট টার্ম যে ট্যুরিস্ট ভিসা, ওই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো সেক্ষেত্রে বর্তমান সময়ে রেশিওটা আসলে কীরকম আছে, রেশিওটার কথা যদি চিন্তা করেন না, এই বছরের শুরুতে রেশিওটা অনেক ভালো আছে। এই বছরে আরও কিছু সেনজেনভুক্ত দেশের কাজ শুরু হয়েছে, এগুলোর পাশাপাশি পোল্যান্ডের কাজও চলছে। সো বর্তমান সময়ে যদি আপনি বলেন রেশিওটা কত পাবেন, আপনি এইটি টু নাইনটি পার্সেন্টের মতো একটা রেশিও পাবেন। এবং অবশ্যই আপনাকে কিন্তু তাদের রিকোয়ারমেন্ট যেটা আছে ওই অনুযায়ী ডকুমেন্টসটা সাবমিট করতে হবে। সেক্ষেত্রে পোল্যান্ডের আপনি যে শহরে ঘুরতে যাবেন ওই শহরের যে হোটেলে থাকবেন তার আশেপাশে যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আছে ওগুলো গুছিয়ে সুন্দর করে একটা ট্রাভেল প্ল্যান কিন্তু অবশ্যই আপনার ফাইলের সাথে সাবমিট করতে হবে। কেন করতে হবে? কজ সেনজেনের ক্ষেত্রে ট্রাভেল প্ল্যানটা খুবই ইম্পর্টেন্ট। আপনি আসলে তাদের দেশে যে ঘুরতে যাওয়ার জন্যই যাবেন এই জিনিসটা তাদেরকে বোঝাতে হবে আপনার ডকুমেন্টেশন দিয়ে। আপনি আপনার কাভার লেটার এই জিনিসগুলো মেনশন করবেন এবং অবশ্যই আপনি প্রপার একটা ট্রাভেল আইটিনারি করে দিবেন। সো এখন ব্যাপার হচ্ছে পোল্যান্ডেই কেন যাবেন। পোল্যান্ডের রেশিওটা অন্যান্য কিছু কান্ট্রির থেকে অবশ্যই অনেক ভালো আছে। যেমন অনেকের ইচ্ছা থাকে যে ইটালি যাবেন বা ফ্রান্স যাবেন বা স্পেন যাবেন। সো এই দেশগুলোর জন্য যদি আপনি ফাইল সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ফাইলটা প্রসেস হয়ে রেজাল্ট আসতে অনেকটা সময় লেগে যায় এবং এই পুরো সময়টাতে আপনার পাসপোর্টটা তাদের কাছে আটকে থাকে। বাট পোল্যান্ডের এই রেজাল্টটা আপনি মাত্র পনেরো দিনের মধ্যে এবং কিছু ক্ষেত্রে এক সপ্তাহের মধ্যে এই রেজাল্টটা চলে আসে। সো এই ব্যাপারটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, আপনার পাসপোর্ট কোথাও আটকে থাকবে না। অনেকেরই পাসপোর্ট বিভিন্ন কাজে লাগে, অন্যান্য বিভিন্ন দেশে ট্রাভেল করে থাকেন অনেকে। সো সেক্ষেত্রে তাদের জন্য এই জিনিসটা খুবই হ্যাসেলের একটা কারণ হয়। সেজন্য আপনি পোল্যান্ডের যদি অ্যাপ্লাই করেন তাহলে উইদিন ফিফটিন ডেজ আপনি আপনার পাসপোর্টটা পেয়ে যাচ্ছেন। সো কোনো ধরনের হ্যাসেলের মধ্যে আপনাকে পড়তে হবে না এবং আপনি যথাসম্ভব দ্রুত সময়ের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো আপনারা যারা পোল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই পোল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করুন। আর আপনারা তো জানাই আছে যে পোল্যান্ডের ভিসা দিয়েই কিন্তু আপনি সেনজেনের অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, বাকি যে সাতাশটা কান্ট্রি, সেগুলো কিন্তু ভিজিট করতে পারবেন। সো এভাবে যদি আপনি একটু টেকনিক্যালি পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্রুভালটা নিয়ে আসতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। পোল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য যে কোনো ধরনের সহায়তা প্রয়োজন হলে তাহলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।